আসসালামু আলাইকুম বেওয়ার চলে আসলাম দেখেন সমার চাদর খুবই সুন্দর সুন্দর চাদর প্রচুর চাদর কিন্তু আমাদের কাছে আছে জটক স্ক্রিন শর্তে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন সমগ্র মানুষের আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিমাণ কিন্তু আমরা মাল পাঠা দিই দেখেন খুবই সুন্দর একদম নিউ একটা চাদর চলে আসে দেখেন খুবই সুন্দর সিনারি আইটেম এর মধ্যে যারা এই চাদর নিতে চান সহসে আমার বা অনলাইন কিন্তু অর্ডার করতে পারেন ছবি নিয়ে ঠিক আছে এই দেখেন ডিজাইনটা চমৎকার ডিজাইন দেখেন খুবই সুন্দর দূরে খুবই সুন্দর ডিজাইন চমৎকার কাজ হচ্ছে চাদর দেখেন মাস আলো চাদর দেখেন জটপুর কিস্কি সব কিন্তু চাইলে অর্ডার করতে পারেন দেখেন খুবই সুন্দর ডিজাইন দাম মাত্র সাত চল্লিশ টাকা সমগ্র বলছে হোম ডেলিভারি থেকে তিন সেটের চাদর সাড়ে সাত ফিট বা আট ফিটের চাদরটা দেখেন আর এই দেখেন আমার বালিশ কথা পুরো শিরোনা বালিশ শিরোনা এবং সেম টু সেম সেম টু সেম সেম টু সেম একদম সেম টু সেম যা নেবেন সহসী আমার দোকান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন কিং সেলে চাদর দেখেন কিং সেলে চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইন মাসাল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন যা নেবেন সহসী আমার দোকান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন আর একটা চাদর দেখা যাচ্ছে দেখেন মাসাল নতুন চাদর চলে আসছে এই দেখেন চাদর দেখেন ওয়াও চাদর দেখেন খুবই সুন্দর জাস্ট জটপট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন জাস্ট জটপট করে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলতেন খুবই সুন্দর ডিজাইন মা ডিজাইন মা সালার ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন মা ডিজাইন ডিজাইন খুবই সুন্দর জল চান জ্বর কি অর্ডার করতে পারেন কি কিন্তু অর্ডার করে ফেলতে এই দেখেন বালিশ কথা থাকবে পুরোপুরি না বালিশের কথা পুরোপুরি শিলা দেন খুবই সুন্দর ডিজাইন অসম সুন্দর ডিজাইন দেখেন দাম মাত্র সাত শত চল্লিশ টাকা দাম মাত্র সাত শত চল্লিশ খুবই সুন্দর ডিজাইন আরেকটা কালার দেখা দিচ্ছে এটা কিন্তু রিপিট এই দেখেন খুবই সুন্দর ডিজাইন অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন খুবই সুন্দর মারশালা অসম্ভব সুন্দর ডিজাইন যাতে ভালো লাগবে সরাসরি আমার দোল চলস্তান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে দেন কিং হাজার চাল দেন কিং হাজার চালু দেন খুবই সুন্দর ডিজাইন দেখেন খুবই সুন্দর চাদরটা দেখেন মারশালা অসম্ভব সুন্দর অসম্ভব সুন্দর দেখ খুবই সুন্দর চাইলে জটপুর স্ক্রিনশট দিয়ে চাইল অর্ডার করতে পারেন চাইলি কিন্তু অর্ডার করতে পারেন এই দেখেন বালিশের কথা প্রবেশ শিল না কভারটা কাপড়টা থাকবে প্রবেশ শিলন দেখেন খুবই সুন্দর দাম মাত্র ষাট চল্লিশ টাকা দাম মাত্র সাতশত চল্লিশ টাকা খুবই সুন্দর বৃহস আর নতুন কালার চলে আসছে দেখেন চাদরের যাতে ভালো লাগবে সরস্বী আমার দোষস্থান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন খুবই সুন্দর ডিজাইন এই দেখেন ডিজাইন দেখেন ও একটা ডিজাইন দেখেন এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন খুবই সুন্দর যদি ভালো লাগে জটপট করে স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন খুবই সুন্দর ডিজাইন এই দেখেন আমরা বালিশের কথা পুরো বেশি হলো বালিশের কথা পুরো বেশি হলো চমৎকার ডিজাইন এবং কালার যদি নিতে চান জটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন খুবই সুন্দর ডিজাইন আরেকটা কালার দেখায় দেখেন এটা দিয়ে আরেকটা কালার দাম মাত্র সাত শত চল্লিশ টাকা দেন খুবই সুন্দর আরো কিছু নতুন কাজ চলে আসছে আরো কিছু নতুন কাজ চলে আসতেন খুবই সুন্দর ডিজাইন এই দেখেন নতুন চাদর কিন্তু চলে আসে দেখেন খুবই সুন্দর সুন্দর লোক চাদর চালুর কিন্তু চলে আসে দেখেন খুবই সুন্দর ডিজাইন মাসার ডিজাইন দেখেন মাসালা চমৎকার ডিজাইন দেখেন খুবই সুন্দর এই দেখেন খুবই সুন্দর ডিজাইন যদি ভালো লাগে জটক্রি শর্ট দিয়ে চালি অর্ডার করতে পারেন দাম মাত্র আপনার সাতশত চল্লিশ হাজার দাম সাতশত চল্লিশ হাজার মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর দেখেন খুবই সুন্দর ডিজাইন এই আবার বালিশের কথা প্রবেশ শিলশের কথা শিরাল দেখেন বালিশের কথা প্রবেশ শিরাল নিচে যত কি শর্ট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন চালিয়ে কিন্তু আপনার অর্ডার করতে পারেন খুবই সুন্দর ডিজাইন এবং কালার আরো একটা নতুন কালার আছে দেখা দিচ্ছি দেখেন ডিজাইন আসছে প্রচুর চাদর কিন্তু আছে দাদা নিতে চান জটপুর স্ক্রিন শট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন এই দেখেন মাছ থার অসুবিধা নেই মাছ খুবই সুন্দর খুবই সুন্দর দেখেন চাদর দেখেন ওয়াও একটা চাদর ওয়াও একটা চাদর দেখেন খুবই সুন্দর দাম মাত্র আপনার সাত শত চল্লিশ টাকা কিং সাইজের চাদর সম্ভব বাদ আমরা হোম ডেলিভারি সুন্দর এসে পড়ে আমরা মাল পাঠিয়ে দেখেন চাদর দেখেন ওয়াও একটা চাদর দেখেন খুবই সুন্দর যদি ভালো সরাসরি ধরতে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালার এই দেখেন আপনার বালিশে কথা থাকে পুরোপুরি শিলার দেখেন বালিশে কথা থাকে পুরোপুরি শিলার দেখেন চমৎকার বালিশে কথা বালিশে কথা আমেরিকান সাথে বালিশে কথা ভিউয়ার্স আর একটা মোস্ট পপুলার চাদর দেখাই দিছি দেখেন যত ভালো লাগবে সহসি অত অনুসস্থ বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন খুবই সুন্দর দেখেন মাথা নষ্ট হয়ে যাবে মাথা নষ্ট হয়ে যদি ভালো লাগে যত কিছু কিছু দিয়ে চাইলি অর্ডার করতে পারেন চালিয়ে কিন্তু আমরা অর্ডার করে ফেলতে দেন খুবই সুন্দর মাথা নষ্ট হয়ে যাবে দেখেন ভালো লাগবে সহসে আমার অর্ডার করতে হবে কথা কিন্তু করতে কথা সবাই ভালো থাকবেন আলাইকুম